বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো মাহদিব নামটি নিয়ে। মাহদিব শব্দটি একটি আরবি শব্দ এবং মাহদিব নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাহদিব নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাহদিব নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের নামটি নিয়ে নতুন ভিডিও উপহার দিতে। মাহদিবের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নাম করণ করতে পারেন। মাহদিব রহমান, মাহদিব হাসান, মাহদিব আহনাফ, মাহদিব রাইয়ান, মাহদিব আয়ান ইত্যাদি। মাহদিব শব্দের আরবি বা ইসলামিক শরিয়াভিত্তিক অর্থ পথপ্রদর্শক, সঠিক পথে পরিচালনাকারী, আলোর দিশা দেখানো ব্যক্তি, হিদায়াতপ্রাপ্ত ব্যক্তি ইত্যাদি। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আমিন।